একটা গল্প শুনুন। এক ছিল এক রাজা, তার ছিল তিন কন্যা। অবশ্য এই গল্পটা আপনারা সবাই জানেন যে এই গল্পটার ইতিহাসটা কী ছিল। তারপরও আমার কাছ থেকে একটু যদি শোনেন তাহলে কেমন লাগবে। যাই হোক, বলা শুরু করি। এক ছিল এক রাজা, তার ছিল তিন কন্যা। একদিন রাজা তার তিন কন্যাকে ডাকলো এবং জিজ্ঞেস করলো যে রাজাকে তার তিন কন্যা কে কীরকম ভালোবাসে। কেউ বলল চিনির মতো, কেউ বলল নুনের মতো, কেউ বলল মধুর মতো নাকি, যাই হোক সামথিং এরকমই। কিন্তু যখন যে মেয়েটা বলল যে বাবা আমি তোমাকে নুনের মতো ভালোবাসি, তখন রাজা তো খুব চমৎকার হয়ে রেগে গেল। তারপর বলল, কি তুমি আমাকে নুনের মতো ভালোবাসো? তখন সেই কথা শুনে রাজা ডিসিশন নিল যে তার মেয়েকে বনবাসে পাঠাবে, লাইক এরকম বনবাসে পাঠাবে। তখন বনবাসে পাঠাইলো যে তোমার মতো মেয়ে আমার দরকার নেই। তারপর একদিন এমন একটা সময় আসলো যখন রাজা সফরে গেলেন শিকারের জন্য। তখন তার সহকর্মী, সহযোদ্ধা আর কি যেটাকে বলে, তাদেরকে নিয়ে এসে গেল। তখন আশ্রয় স্থল খোঁজার জন্য গভীর অরণ্যে দেখলো একটা বাংলো। সেখানে তারা মনস্থির করলো যে সেখানে তারা থাকবে। তখন খোঁজ খবর নিল, তারপর সেখানে তারা অবস্থান নিল। তারপর সেখানে ছিল তার ছোট মেয়ে, সেই মেয়েটি যে মেয়েটি তাকে রাজাকে নুনের মতো ভালোবাসতো, সেই মেয়েটি। তখন রাজাকে রান্না বান্না করে খাওয়ালো, সকল খাবারের কোনো লবণ দেয়নি। তারপর রাজা রেগে মেগে সব খাবার ফেলে দিল যে এত বিস্বাদহীন, এত সুস্বাদু রান্না দেখেও কেন লবণ দেয়নি, এবং লবণ না দেওয়ার কারণে এই খাবারগুলো রাজা খেতেই পারল না। তখন তার ছোট মেয়ে বের হয়ে আসলো এবং বলল যে বাবা আমি তোমার মেয়ে পারো, ছোট মেয়ে আর কি যাই। তখন বলল যে বাবা আমি এরকম এরকম রান্না করছি এই জন্য যে লবণের কি স্বাদ এটা বোঝার জন্য তোমাকে আমি আজকে রান্না বান্নায় এরকম করে খাওয়ালাম, সরি আমাকে ক্ষমা করে দাও, আমি আমার ভালোবাসাটা তোমাকে প্রকাশ করলাম, আজকে একটু সুযোগ পেয়েছি সেটা আমি কাজে লেগেছে। সুতরাং জীবনে সব কিছুরই গুরুত্ব আছে, এটা বোঝা যাচ্ছে এখান থেকে, গল্পটা থেকে। Thank you, ধন্যবাদ।